আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগতম। সালটা 2019, 21শে জানুয়ারি হঠাৎ গুগলকে 50 মিলিয়ন ইউরো জরিমানা করা হয়। এই জরিমানাটা করে ফ্রান্সের ডাটা প্রোটেকশন অথরিটি এবং এই জরিমানাটা প্রদান করতে গুগলকে বাধ্য করা হয়। কেন এই জরিমানা করা হয়? ফ্রান্সের ডাটা প্রোটেকশন অথরিটি গুগলকে জানায় যে গুগল যে কোনো মানুষের ব্যক্তিগত তথ্য নিচ্ছে, তা কেন নিচ্ছে ওই ব্যক্তিকে প্রথমত সঠিকভাবে জানানো হয়নি এবং যে ব্যক্তির তথ্য নিচ্ছে ওই তথ্য কিভাবে ব্যবহার করছে গুগল, কোথায় ব্যবহার করছে গুগল, এই সম্পর্কে গুগলের কোনো সুনির্দিষ্ট নীতিমালা নেই এবং যে নীতিমালাটা আছে এই নীতিমালাটা অত্যন্ত কোনো মানুষের জন্য বোঝা কষ্টসাধ্য এবং জটিল হয়ে ওঠে। এই কারণে গুগলকে 50 মিলিয়ন ইউরো জরিমানা করা হয় এবং একই সাথে গুগলকে জানিয়ে দেওয়া হয় যে কারো ব্যক্তিগত তথ্য যেমন তার হতে পারে তার ছবি, ভিডিও বা যে কোনো প্রকার কিছু, এই ব্যক্তিগত তথ্য কোনো ব্যক্তি মানুষের সম্পদ হিসেবে দাঁড়ায়, কোনো কোম্পানির সম্পদ হিসেবে দাঁড়ায় না, বরং কোম্পানি শুধুমাত্র এটার জিম্মাদার হিসেবে থাকুক। কোম্পানি যত বেশি বড় হোক না কেন কারো ব্যক্তিগত তথ্য কিভাবে ব্যবহার করছে, কেন ব্যবহার করছে এবং কিভাবে কখন কোথায় নিচ্ছে, এটা ওই ব্যক্তিকে জানানো ছাড়াই ব্যবহার করা সম্পূর্ণ দণ্ডনীয় অপরাধ এবং ওই ব্যক্তির প্রাইভেসি লঙ্ঘন। বাংলাদেশ সরকারও অতি দ্রুতই ডাটা প্রোটেকশন অ্যাক্ট আনছে। 2026 অথবা 27 সালের মধ্যেই প্রত্যেক ব্যক্তি এবং কোম্পানির জন্য বাধ্যতামূলক হয়ে যাবে অন্য কোনো ব্যক্তির প্রাইভেসি ঠিকঠাকভাবে মেনে চলা। আমার ভিডিওটা থেকে আপনারা যদি কোনো কিছু শিখে থাকেন বা কোনো ভালো তথ্য পেয়ে থাকেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অপর মানুষকে জানাই দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন।